বিস্তীর্ণ ফসলের মাঠে যেন বিছিয়ে দেওয়া হয়েছে সবুজের গালিচা। সবুজের মধ্য দিয়ে উঁকি দিচ্ছে মিষ্টি রসালো আনারস। tangail এর মধুপুরকে কেন বলা হয় আনারসের রাজধানী, আজকের এই ভিডিওর মাধ্যমে তাই জানানোর চেষ্টা করব এবং এর সাথে কার হাত ধরে এই আনারস চাষ শুরু হয় তাও জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, শেষ পর্যন্ত সাথে থাকবেন। সাথে আছি আমি Fardin. Welcome to our new blog Madhupur Tangail. বাংলাদেশের আনারসের রাজধানী খ্যাত tangail এর মধুপুর উপজেলা। আনারসের জমির সবুজ দৃশ্য ছড়িয়ে আছে মাইলের পর মাইল জুড়ে। এই জমি মধুপুরের মধুরস খ্যাত ক্যালেন্ডার জাতের আনারসের। সবুজ পাতার ধার বেয়ে খাঁজকাটা কারুকার্যের মধ্য দিয়ে গোলাপি আভা মণ্ডিত থোকা থোকা মঞ্জুরি আসলে আনারসের বর্ণিল শৈশব। ডাগর হয়ে ওঠা ফলগুলোর গায়ে জড়িয়ে দেওয়া হয় বিভিন্ন ধরনের পাতা এবং খড়কুটো। রোদে পোড়ার হাত থেকে রক্ষা করতে এই আয়োজন। মধুপুরের মাটি এবং আবহাওয়া ক্যালেন্ডার এবং জলডঙ্গি জাতের আনারসের চাষের জন্য বেশ উপযোগী। আনারসের বৈজ্ঞানিক নাম অ্যানানাস স্যাটিভাস। সুমিষ্ট এই মৌসুমি ফল নানা রকম পুষ্টিগুণে ভরা। সুদূর অতীতে বাড়ির আঙ্গিনায় ফলানো শখের ফল হলেও বহু বছর ধরে আনারস হয়ে উঠেছে অন্যতম বাংলাদেশের অর্থকারী ফল। কমলা, হলুদ এবং সবুজের মিশ্রণে পেকে ওঠা এক অদ্ভুত সুন্দর শতচোখা পাখা আনারস। পার্শ্বচারা, মুকুট চারা, গুড়ি চারা দিয়েই আনারসের বংশবিস্তার হয়। সাধারণত ফলন আসার 4 থেকে 5 মাস পর পরিপুষ্ট আনারস সংগ্রহের উপযুক্ত সময়। এই এলাকার অরণকোলা, মটের বাজার, জলছত্র, আউশনারা, সোনাকুড়ি, গারোবাজার, ইদিলপুর, পিরোজপুর, দোখলা এলাকায় আনারসের ব্যাপক চাষ হয়। নিয়মিত যত্ন এবং পরিচর্যায় ফলন দেয় উদর চিত্তে। মধুপুরের আনারস চাষাবাদ শুরু হয় 1942 সাল থেকে মিজি দয়াময়ী সাং চাকমা নামের এক গারো নারীর হাত ধরে। এই ফলের রসের স্বাদে ক্লান্তি মিটে দেহ মনে বিরাজ করে সতেজ ভাব।
কত বিঘা জায়গা বললেন?
9 বিঘা।
9 বিঘা। তো এটা কোন জাতের আনারস?
জলডুঙ্গি।
জলডঙ্গি। তো জলডঙ্গি কয়বার উঠানো যায় একটা গাছ থেকে?
একবারই।
একবারই। আর অন্যান্য আর কি প্রজাতি আছে?
ও যদি যে ক্যালেন্ডার আছে এটা দুইবার তিনবার খান যায়।
ও, আনারসে কি পানি দেওয়া লাগে?
বুঝলে? পানি দেওয়া লাগে, পানি দিই, না দিলেও চলে, কিন্তু দিলে ভালো হয়।
ও, আনারসের মেইন সিজনটা কখন?
আনারসের মেন সিজন তো ইয়া অনেক একটা জলডুঙ্গি ডার ক্যালেন্ডার হলো শ্রাবণ ভাদরে।
শ্রাবণ ভাদ্রে। তো এখানকার আনারস, মধুপুর আনারস কোথায় যায়?
সব জায়গায় যায়, ঢাকা যায়, চিটাগাং যায়, চট্টগ্রাম বা সিলেট যায়, খুলনা যায়।
দেশের বিভিন্ন প্রান্তেই যায়। তো এই যে ক্যালেন্ডার যে জাতটা আছে, ওইটা আসলে একটা মানে ভালো মানের যে একটা আনারস, ওটার দাম কত, কত টাকা বা কত টাকা শ এটা?
ক্যালেন্ডার ক্যালেন্ডার ভালো হইলে তো 1000 আনারসের দাম 50,000 টাকা, ভালো যেটা।
জি জি। ও, আর এই যে জলডঙ্গি, এগুলো
এটাও 20, 30, 25 এভাবে বেছে নেয় ভালোটা।
এগুলা কি শ বাও নাকি হাজার বাও বিক্রি করা হয়?
100 বাও, 1000 বাও,
ও।
1000 বাও বেশি।
টসটসে রসালো আনারস দেখে আসলে লোভ লাগতেছিল। চোখের সামনে দেখেন কত সুন্দর সুন্দর আনারস কিন্তু তোলা হচ্ছে। বাট আমি এমন একটা সময় গিয়েছিলাম, তখন রমজান মাস চলে, তো এর জন্য আর খাইতে পারিনি। এখানকার যে অথেন্টিক আনারস আসলে খুব মিস করতেছি। বাট রমাদানের সময় চলাকালীন তাই একটি আনারস খাওয়ার জন্য আসলে রোজা তো ভাঙতে পারি না, তো শুধু দেখেই গিয়েছিলাম। তো নেক্সট টাইম যদি যাই ইনশাল্লাহ ট্রাই করে দেখব। স্নিগ্ধ মায়াভরা গ্রামগুলোর মাঝ দিয়েই কিন্তু এই আনারসের বাগানগুলো করা হয়েছে। আসলে এটা আনারসের রাজধানী। আপনি রাস্তার দুই পাশে শুধু চারদিকে আনারস দেখতে পারবেন। বাংলার এ যেন এক অপার্থিব সৌন্দর্য। আসলে সবুজের বুকে এরকম টসটসে হলুদ আনারস, এ যেন এক আনারসের স্বর্গরাজ্য। এখানে আসলে আপনারা এই আনারসের স্বর্গরাজ্যে হারিয়ে যাবেন। কাটার খোঁচা খেয়ে ক্ষেত থেকে আনারস সংগ্রহ করার কাজটা কিন্তু মোটেই সহজ নয়। কঠিন এই কাজটি ক্ষেত মালিকেরা নিজেরাও করে থাকেন, আবার পারিশ্রমিকের বিনিময়ে বাড়তি জনবলও নিয়োগ করেন। আমরা আরও একটি আনারসের বাগানে যাব, যেখানে আনারস তোলা হচ্ছে। তো যাওয়ার সময় রাবার বাগানের মধ্য দিয়ে যাচ্ছি। দেখেন এখানে কত পাতা পড়ে রয়েছে। আসলে এগুলো পরিষ্কার করার কোনো লোক নেই। বাট এরকম পাতা পড়ে থাকার পরিবেশ দেখলে আমার একটা রিলেটিভের কথা মনে হয়, সেটি অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন চারদিকে শুধু পাতা আর পাতা। কিছু জায়গা আছে যেখানে পাতার পরিমাণ এত বেশি, আপনি যদি ওখানে পা রাখেন পা কিন্তু অনেকটা নিচে চলে যায়। দেখেন আমি নামতেছি কিন্তু একটু পিচ্ছিল টাইপ। তো সামনে একটি বাগান রয়েছে, আমি সেদিকেই যাচ্ছি। আনারস বাগানের মধ্য দিয়ে আমি কিন্তু হেঁটে যাচ্ছি। দেখেন এগুলো কিন্তু সবেমাত্র নতুন লাগানো হয়েছে, হয়তো বা 15 থেকে 20 দিন হবে।
বিভিন্ন ধরনের চারা হয়, তিন ধরনের চারা হয়, সেগুলো থেকেই কিন্তু এই আনারস বপন করা হয়। আর বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত কিন্তু এই মধুপুরের আনারসই। আনারসের বাগানে উপস্থিত থেকে আনারস খাওয়ার মজাটাই আলাদা। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আনারস তোলা হয়েছে, আর এগুলোকে কিন্তু কোয়ালিটির জন্য আলাদা করা হচ্ছে। দেখেন একবার আনারসের কালারগুলো কেমন। এখানে কিন্তু অলরেডি কিছু ভ্যান গাড়িতে সাজিয়ে নেওয়া হয়েছে। জলছত্র বাজার বা মধুপুরের যে আশেপাশে বাজার আছে ওখানে কিন্তু এগুলোকে বিক্রি করা হবে। এটি একটু ছোট সাইজ, এটাকে বলা হয় জলডঙ্গি। কত সুন্দর করে কিন্তু এই ভ্যান গাড়িতে সাজানো হয়েছে। আর আরেকজন ব্যক্তি ইনি কিন্তু এগুলোকে বাছাই করতেছে। কৃষকের হাত থেকে আনারস বাজারে গিয়ে 15 থেকে 20 টাকা, মাঝারিগুলো 20 থেকে 30 টাকা এবং বড় আনারস 30 থেকে 40 টাকায় বিক্রি হয়। সাইকেল, অটোরিকশা, ভ্যান গাড়ি করে প্রতিদিন মধুপুরের জলছত্র বাজারে পাঠানো হয় আনারস। এটিই হচ্ছে সেই জলছত্র বাজার, আর tangail টু ময়মনসিংহ রোড। আর এই রোডের দুই পাশেই কিন্তু হাট লেগে থাকে, হাট বসে থাকে। এই জলডঙ্গি এবং ক্যালেন্ডার জাতের যে বিভিন্ন আনারস রয়েছে, আনারসের পাইকারি বাজার এখানেই বসে থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি গাড়িতে কত সুন্দরভাবে দেখেন এখানে আনারসগুলোকে সাজিয়ে আনা হয়েছে। এখানে কিন্তু এভাবেই গাড়ির উপর, বিভিন্ন ভ্যানের উপর থেকেই বিক্রি করা হয়। tangail এর মধুপুরের জলছত্র বাজার প্রতি শুক্রবার এবং মঙ্গলবার হাটের দিন। তবে আনারসের মৌসুমে প্রতিদিন বসে এই বাজার। এই জলছত্র ছিল একসময় গারো জনগোষ্ঠীর ছোট্ট একটি বাজার। দিনে দিনে আনারসের বাণিজ্যিক চাষের প্রসারের সাথে সাথে জলছত্র হয়ে উঠেছে আনারসের জমজমাট পাইকারির এক বাজার। রূপে রসে টয়টুম্বুর আনারস শোভা বাড়িয়েছে জলছত্রের পরতে পরতে।